আলিফ অনয় দুইজনে কিন্তু এবার পরীক্ষা দিচ্ছে, মানে এসএসসি পরীক্ষা দিচ্ছে। অলরেডি ওদের কিন্তু একটা পরীক্ষা শেষ, মানে বাংলা ফার্স্ট পেপার, সেকেন্ডে হয়তো আছে ইংলিশ ফার্স্ট পেপার। আর এই জন্যে ওরা হচ্ছে আজকে দোয়া নিতে এসেছে। আলিফ আগে এসেছে, অনুভাই এখন আসেনি, আসবে। আর এই তো আলিফ তো সবার কাছ থেকে ঘুরে ঘুরে দোয়া নিচ্ছিল। দোয়া মানে কি, দোয়া দাওয়া দুইটাই। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম এইটে, টেনে, দেন হচ্ছে ইন্টারে, তখনও কিন্তু আমি সবার কাছ থেকে এইভাবেই দোয়া দাওয়া দুইটাই নিয়েছিলাম। এইটাই হচ্ছে আমাদের ছোটদের একটা মজা, এইটার মধ্যেও কিন্তু অনেক আনন্দ কাজ করে। সবার কাছে মানে সবার কাছ থেকে আলিফ নিচ্ছিল। আর অনভাইয়া মানে আলিফ তো ইমনটির এই দাওয়াটা দেখে খুবই আনন্দ হয়ে মানে আনন্দ পাচ্ছিল। ইমনটি ওকে দিয়েছিল এক হাজার টাকা, আমি দিয়েছিলাম দুইশো। ভাবি এখনও দেয়নি, ভাবি দিবে। আর আমি ওকে আরেকটু দোয়া দিচ্ছিলাম, এই তো ভাবি ওকে দিয়ে দিল, ভাবি ওকে দিয়েছিল চারশো। যে যেমন পেরেছে সে তেমনই দিয়েছে। আমার মানে ও হচ্ছে সবার কাছ থেকে দোয়া নিচ্ছিল, আমার খুব মজা লাগছিল। আমার তো আমার দিনের কথাগুলো মনে পড়ে গিয়েছিল। আমিও কিন্তু সবার বাসায় গিয়েছিলাম, খালামুনি, ইমনটি, মামুনি সবার কাছেই। আর এই তো এখন অনভাইয়া এসেছে, অনভাইয়াকেও আমি দিয়েছিলাম। অনভাই বলে কি দেখে দেখে আমার পুরান নোটটাই দিয়েছো। আর এই তো এখন বড় ভাইয়ার কাছে মানে বড় ভাইয়াকেও সালাম করছিল, বড় ভাইয়াকেও জিজ্ঞাসা করছিল যে ফার্স্টে কি পরীক্ষা আছে। আর মেজো ভাইয়া তো ওকে দিয়েছিল পাঁচশো টাকা। এটা দেখে তো অনভাই অনেক খুশি হয়ে গিয়েছিল যে যাক, মেজো ভাইয়ের কাছ থেকে আমি পাঁচশো টাকা নিতে পেরেছি। আর যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন। কে কে এসএসসি পরীক্ষা দিচ্ছ বলে যেও।